শুভম করোতি কল্যাণম। तो शुरुआत करूंगा मेरे बहुत প্রিয় এক প্রত্যেক। তাই আজকের এই অনুষ্ঠান কিন্তু পৌঁছেছে, তার মধ্যে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সেলের লোকেদের বাদ দিয়েও কিন্তু প্রত্যেকটি ডিস্ট্রিবিউটর, প্রত্যেকটি রিটেলারের সমান কৃতিত্ব। এই কৃতিত্ব আমাদের একার নয়। আমরা চাইবো আমাদের পরবর্তী যতগুলো আমাদের অ্যাডভেঞ্চার্স আছে, আমাদের জার্নিস আছে, সকলকে আমরা চাইবো সেই জার্নিতে। आप लोग जो हमारे हीरोज हो, जिस
নমস্কার, সালাম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে আমরা longtharai রিটেলার মিট দুই হাজার পঁচিশের মধ্যে এবং দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশের longtharai যে বরাক ভ্যালির মধ্যে এবং সমস্ত আসাম সহ সমস্ত দেশের মধ্যে যে মশলা আলোড়ন সৃষ্টি করেছে সেই আলোড়ন সৃষ্টিকারী longtharai.
যারা স্কিম কম্পিটিশনের পুরস্কারগুলো পেয়েছিলেন তাদেরকে আমরা তখন পাইনি, আবার একবার ডেকে নিচ্ছি, আপনারা একবার এখানে এসে আপনাদের পুরস্কারটি গ্রহণ করবেন। সবার আগে উদারবন থেকে প্রদীপ দে, বাপন দেবনাথ, Rahul Hossain, district bar association Silchar. এটা জোরে হাততালি হয়ে যায়, ধন্যবাদ। এবারে পক্ষ থেকে এই করতালির পর্ব কিন্তু থামবে না, জোরে হাততালি হয়ে যাক, করতালি হয়ে যাক। ये आप खुद के लिए, आप लोग जो हमारे हीरोज।
নমস্কার সবাইকে, আমি ম্যানেজিং ডাইরেক্টর রতন দেবনাথ, আমার ডান দিকে আছেন Subrata Debnath, G M general manager, ডান দিকে আছেন আরেকজন ডাইরেক্টর কৃষ্ণধন দেবনাথ, বাম দিকে আছেন আমাদের পলাশ সরকার, আরেকজন ম্যানেজার আছেন গৌরব দেবনাথ। এই ধরনের ডিস্ট্রিবিউটার এবং রিটেলারকে নিয়ে আমরা একটা মত বিনিময় সময় এবং একটা ডিস্ট্রিবিউটার মিট আমরা করি। আমরা যে শুধু সারা বছর বিজনেস করি, মাল বিক্রি করাই আমাদের মেইন উদ্দেশ্য না, আমাদের যে ডিলার্স এবং রিটেলার বন্ধুরা আছে তাদের সঙ্গে মত বিনিময় করা, কি সুবিধা অসুবিধা আছে এবং গ্রাহকদের যে সারা বছর আমরা আমাদের মশলা, তেল, ঘি এগুলো ইউজ করে তাদের কোয়ালিটি সম্বন্ধে ফিডব্যাক নেওয়া, এই ধরনের সভা আমরা প্রত্যেক বছরই করি। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই ডিলার্স এবং ডিস্ট্রিবিউটার মিট। আমি প্রথমেই আপনাদের মাধ্যমে এই কাছাড়বাসীকে কাছে অত্যন্ত বিনম্র চিত্তে আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে আমরা, আপনারা শুনেছেন যে আমরা Times of India business award আমরা পেয়েছি। এটা টোটালি সম্ভব হয়েছে এই ডিলার, ডিস্ট্রিবিউটার এবং যে রিটেলার তাদের যে পরিশ্রম এবং যারা এই কাছাড়বাসী আছে, যে গ্রাহকরা আছে, তাদের সাপোর্ট ছাড়া এটা আমাদের সম্ভব হতো না। তো এই যে সম্মাননা, এটা আমি টোটালি ওদের উদ্দেশ্যে আমি উৎসর্গ করতে চাই। এবং আমাদের এই কাছাড় বা করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর যে এরিয়াতে আমাদের বিজনেস, আমরা প্রায় আড়াই হাজার রিটেলারকে আমরা এখন কাভার করছি। তো আমরা আগামী দিনে আমাদের প্ল্যান, আমাদের যে প্রোডাক্টগুলি আছে যাতে গ্রাহকরা আরও সুন্দরভাবে পেতে পারে, তার জন্য আমরা প্রায় টার্গেট রেখেছি যে নেক্সট ইয়ারের মধ্যে আমরা হয়তো এটা পাঁচ হাজার রিটেলার, যাতে প্রত্যেক কোনায় কোনায় আমাদের প্রোডাক্টগুলি পাওয়া যায়। তো আবারও আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসছেন এবং আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে আমাদের যে কথাগুলি আপনাদের electronic media, print media, social media এবং ওয়েব মিডিয়ার মাধ্যমে এই কাছাড়বাসী জানতে পারবে। ধন্যবাদ সবাইকে।
চলে আসুন, মঞ্চে চলে আসুন।
জোরে করতালি প্রদীপ কুমারের জন্য, জোরে।
হয়ে যাক। পরবর্তী বিজেতাদের ভেরিফিকেশন হয়ে গেছে, এক এক করে সামনে চলে আসবেন। এটা জোরে করতালি হয়ে যাক সবাই মিলে। আমি অনুরোধ করবো আমাদের মঞ্চে উপস্থিত নিশান্ত জৈন স্যারকে, প্রধান অতিথি আমাদের আজকের সম্পাদক শিলচর ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশন, স্যার একবার চলে আসবেন সামনে প্লিজ। করতালি থামবে না, করতালি হতে থাকুক। এই লাকি ড্র কম্পিটিশনের লাকি উইনার্সরা আমাদের সামনে আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ নিশান্ত স্যার को भी। मैं मंच पे बुलाना चाहूंगा शंकर डे सर को। ধন্যবাদ, ধন্যবাদ নিশান্ত স্যার।
বাদল চন্দ্র পাল মহোদয় পুরস্কার তুলে দিচ্ছেন। জোরে champion of the dealership উঠাচ্ছেন আমাদের মাননীয় এমডি মহোদয়। Champion of the dealership
নামটি
পেয়ে যাচ্ছেন বত্রিশ ইঞ্চি একখানা এলইডি টিভি।
এই স্মার্ট টিভিটি চলুন চলুন ওইদিক চলুন, ওইদিক চলুন।
ফ্রিতে আসলে এভাবে আসলে হবে না, দেবো না, দেবো না। আরে নাচতে হবে তো।
ফ্রিতে স্মার্ট এলইডি টিভি, আরে বাহ, অসাধারণ। এটা নিয়ে নাচতে নাচতে।